আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে গিগ ক্লিকার্সের একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছে শুধু তাদের জন্য যারা মানে এত বেশি কমেন্ট করে আসতেছেন যে ভাইয়া পেন্ডিং থেকে টাকা কেটে যায় কেন, অথবা শুধু কাজ করলে পেন্ডিংয়ে চলে যায় কেন। এই দুইটা সমস্যা নিয়ে আপনারা বেশি কমেন্ট করেন। যদিও অনেক জায়গায় উত্তর দেওয়া হয়েছে, তারপরেও আপনারা করেন। তো একদম সহজে বলি, দুইটা কোয়েকশন নেই আমরা এখানে। প্রথম হচ্ছে যে আমরা যখন কাজ করি এই কাজের টাকাটা পেন্ডিংয়ে চলে যায় কেন, প্রথম কোয়েকশন। সেকেন্ড কোয়েকশন হচ্ছে যে পেন্ডিং থেকে টাকা কেটে যায় কেন, নাই হয়ে যায় কেন, এইরকম। প্রথমত আপনাদেরকে বলে রাখি, আপনি যে জবটা করতেছেন বা যে কাজটি করতেছেন ওইখানে ওনারা কিছু রেস্ট্রিকশন দিয়ে দেয়, রুলস অ্যান্ড রেগুলেশন বলে দেয় যে আপনি এইভাবে এইভাবে কাজ করবেন। যখন আপনি ওনাদের নিয়ম অনুযায়ী কাজটি করে ফেলছেন এবং জব সাবমিট করে ফেলছেন, তারপরে হচ্ছে যিনি কাজটি পোস্ট করেছেন, মানে যার কাজটি আপনি করেছেন, ওই ব্যক্তিটি আপনার কাজকে চেক করবে যে আপনি সঠিকভাবে করতে পেরেছেন কি না। যদি উনি চেক করার পরে দেখে যে আপনার কাজটা ভালো হয়েছে, তাহলে উনি আপনাকে স্যাটিসফাই দিয়ে দিবে। আর যখন উনি স্যাটিসফাই দিয়ে দিবে, তখন পেন্ডিং থেকে আপনার টাকাটা আর্নে চলে যাবে। এই হচ্ছে আর্নে আসার প্রসেসটা। কিন্তু যে পেন্ডিংয়ে থাকে, তাহলে কয়দিন পেন্ডিংয়ে থাকবে, ওনার জন্য একটা সময় দেয়া থাকে 1 থেকে 6 দিন। মানে আপনি কাজ করার পরে 1 থেকে 6 দিন ওই টাকাটা পেন্ডিংয়ে থাকবে। এই 1 থেকে 6 দিনের ভিতরে ওই ব্যক্তিকে আপনার কাজটা চেক করা লাগবে। যদি এই 6 দিনের ভিতরে কাজটি চেক করতে না পারে, তাহলে 7 দিনের দিন অটোমেটিক্যালি আপনার আর্নিং ব্যালেন্সে টাকা চলে আসবে। তার মানে বুঝতে পারছেন যে কেন থাকে আর পেন্ডিং থেকে টাকা চলে যায় কেন বা নাই হয়ে যায় কেন। এর একটাই কারণ, উনি যখন চেক করবে, চেক করার পরে দেখবে আপনি সঠিকভাবে কাজটি করতে পারেন নাই, তখন আপনাকে not satisfy করে দেয়। আর যখন not satisfy করে দিবে, তখন আপনার পেন্ডিং থেকে চলে যাবে টাকাগুলো এবং ওইটা আর্নেও আসবে না। আশা করি বুঝতে পারছেন এই দুইটা কারণ যারা করে থাকেন যে ভাইয়া পেন্ডিং এর টাকা যায় কেন এবং পেন্ডিং থেকে টাকা নাই হয়ে যায় কেন। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট করবেন।